আমাদের বহুদিনের ইচ্ছা মেট্রোরেল দেখব। ভাইকে বললাম যে ভাই, আমাদেরকে মেট্রোরেল দেখাতে নিয়ে যাবেন না? ভাই আমাদেরকে বলল, শুধু কি মেট্রোরেল দেখলেই চলবে, মেট্রো রেলে চড়তে হবে না? ভাইয়ের কথা শুনে তো আরও আনন্দিত এবং খুশি হয়ে গেলাম। অবশেষে দুপুরে ভাত খেয়ে রওনা হলাম মেট্রো রেল চড়ার উদ্দেশ্যে। কিন্তু আজব ব্যাপার, সেই মেট্রো রেল টিকিট কাটতে গিয়েই তো পুরো ঘেমে গেছি এবং প্রচণ্ড লাইন। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এত বেশি যাত্রী সেখানে রয়েছে যে তারা টিকিট কুলিয়ে পাচ্ছে না, এবং যে যাত্রীরা টিকিট কাটবে এরাও কিন্তু খুব বিশৃঙ্খলা করছে, কারণ টিকিট দিতে দেরি হচ্ছে। একসঙ্গে এত লোকের টিকিট দেওয়াটাও টাফ ব্যাপার, তাদের সার্ভারে খুব ভালো কাজ হচ্ছিল না। এক পর্যায়ে ভাইয়ের ধৈর্য অনেকটা হারিয়ে গেছে, বলল তুমি এখানে দাঁড়াও, টিকিট নিয়ে আসো, যদি সম্ভব হয় যাব, না হয় তোমাদেরকেই শুধু পাঠাবো, সেই ব্যবস্থা করছি। আমরা তো বললাম না ভাই, আপনি না আমাদের সাথে থাকলে আমরা নতুন জায়গায় আমরা ওইভাবে চড়তে পারবো না। তারপরে খুব খুশি আমরা একসাথে মেট্রো রেলের টিকিট পেয়ে গেলাম। টিকিট পাওয়ার পরে খুবই খুশি। অনেকে কিন্তু দুপুরের পর থেকেই লাইনে দাঁড়িয়ে আছে টিকিট নেওয়ার জন্য, তারপরেও টিকিট নিতে পারেনি। বিশেষ করে 16ই ডিসেম্বর থাকার কারণেই কিন্তু অনেকটা যাত্রীর ভিড় ছিল। অনেকক্ষণ দেখা গেছে যারা লাইনে দাঁড়িয়ে রয়েছে তারা টিকিট নিতে পারেনি এবং পাশ থেকে অনেকেই আবার টিকিট নেওয়ার চেষ্টা করছিল। এই সমস্ত যাত্রীদের ভিতরে কিন্তু প্রচণ্ড একটা ঝামেলা দেখা দিয়েছিল, সেটাও দেখলাম ওখানে দাঁড়িয়ে। সব কিছু মিলিয়েই টিকিট কাটতে অনেকটা আমরা হিমশিম খেয়েছি।
সম্মানিত যাত্রীগণ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আমাদের ট্রেনের প্রথম কোচটি শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। যেসব পুরুষ যাত্রী মহিলা কোচে অবস্থান করছেন, আপনাদেরকে পরবর্তী কোচে যাওয়ার জন্য অনুরোধ করছি। যদি আপনারা পরবর্তী কোচে না যান, তাহলে আপনাদের বিরুদ্ধে পরবর্তী স্টেশনে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
ওঠার পরে দেখি যে বসার সিট, সেটা নিয়েও প্রতিযোগিতা, যারা দ্রুত এসে বসতে পারবে সেই সিট শুধুমাত্র তারা নিতে পারবে। আমরা অতটা বুঝতে পারিনি, আমরা ঢুকেছি তার আগেই দেখি আমাদের সামনে যারা ছিল তারা সিট নিয়ে বসে পড়েছে। এখন দাঁড়িয়েও কিন্তু অনেকটা কষ্ট পোহাতে হচ্ছে, কারণ এই মেট্রো রেলে চড়ে আমরা যে উত্তরা পর্যন্ত যাব সেই পর্যন্ত কিন্তু দাঁড়িয়ে থাকতে হবে। এর ভেতরে যে পরিবেশটা হয়েছে সেটা দেখলে কিছুটা আপনাদেরকে লোকাল বাসের মতো মনে হবে। লোকাল বাসে যেমন দুই সাইডে সিট থাকে, সিটের পরে সবাই বসে থাকে, বাকিরা যখন সিট পায় না তারা দাঁড়িয়ে ঝুলতে থাকে। এই মেট্রো রেলের ভেতরেও কিন্তু আমাদের অবস্থা একই রকম হয়েছিল।
মেট্রো রেলের যে খরচ, ওর অর্ধেক টাকা আজকে উড়ে গেছে।
এত ভিড় দেখলাম আমরা।
প্রতিদিন 5 থেকে 7 কোটি টাকা উঠে ট্রেনে, 7 কোটি টাকা। আর এই প্রজেক্টটা 25,000 কোটি টাকার প্রজেক্ট। 25,000 কোটি টাকা তো সময় লাগবে না।
তারপরে আর কি করা, ভেতরের অবস্থাটাই মেনে নিলাম, নিয়ে সেটাই শুধু উপলব্ধি করছি যে কে কি অবস্থায় দাঁড়িয়ে আছে, কেউ ঝুলছে, কেউ উঠছে, কেউ নামছে, সেইগুলোই শুধুমাত্র দেখছি। তো আরেকটা জিনিস দেখে খুব আশ্চর্য হয়েছি, মেট্রো রেলের যে ভাড়া, এই ভাড়ার থেকে ডাবল টাকা কিন্তু আপনাকে গুনতে হবে যদি যে নির্দিষ্ট যে টাইম রয়েছে তাদের স্টেশনে পৌঁছানোর পরে আপনাকে যে টাইম রয়েছে নির্দিষ্ট, সেই টাইমের মধ্যে যদি আপনি নামতে না পারেন তাহলে কিন্তু আপনাকে এক্সট্রা আরও ফাইন গুনতে হবে। যেটা আমরা দেখলাম যে কয়েকজনকে কিন্তু ফাইন করা হয়েছে। আসলে যারা এই বিষয়ে অবগত না তারা কিন্তু অনেক সময় দেখা যায় এমন একটি সমস্যার সম্মুখীন হন। ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, বেশি করে তারাই শেয়ার করবেন, কারণ এই মেট্রো রেলে চড়তে গেলে অনেক নিয়ম কানুন রয়েছে যেগুলো আপনারা যদি ফলো করেন তাহলে আপনাদের জন্যই অনেকটা সুবিধা হবে। আমাদের মেট্রো রেল চড়া শেষ এবং বিদায় নিচ্ছি। তখনই দেখি ভাইয়া দাঁড়িয়ে আছে। ভাইয়াকে বললাম যে ভাইয়া, আপনি মেট্রো রেল চড়লেন এবং আমাদের চড়ালেন, আপনার অনুভূতিটা একটু ব্যক্ত করুন। 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস, এই বিজয় দিবসের দিন আপনি সময় দিয়েছেন, এর জন্য আপনার কাছে আমরা কৃতজ্ঞ।
এই মেট্রো রেল আমি প্রতিনিয়ত আগারগাঁ থেকে উত্তরা উত্তরে আমার প্রায় আসা পড়ে আমি চলেছি বেশ কয়েকবার। আজকে আমার সাতক্ষীরার দুই ছোট ভাই এসেছে, তাদেরকে নিয়ে আমি যে আজকের এই বিজয়ের মাসে, আজকের 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস, এই উপলক্ষে আমি মেট্রো রেলের এখানে এসে যে দর্শনার্থী দেখেছি, মানুষের মধ্যে যে মেট্রো রেল চড়ার যে উৎসাহ উদ্দীপনা, সব কিছু দেখে আমি সত্যি মানে আবেগে আপ্লুত যে এত ভিড়। আমার মনে হয় এই মেট্রো রেলের শুরু থেকে আজ পর্যন্ত আজকেই রেকর্ড সংখ্যক টিকিট বিক্রি হবে বলে আমি মনে করি। আর সব মিলায়ে আমি যে আমার ছোট ভাইদেরকে এখানে নিয়ে এসেছি, তাদেরকে আমি যে এত মানে কোলাহলের মধ্যে টিকিট কেটে আমি যে তাদেরকে মেট্রো রেল চড়াতে পেরেছি, এজন্য আমি ভেরি হ্যাপি।
বড় ভাই কিন্তু আমাদের সঙ্গে কথা বললেন এবং তার অনুভূতি ব্যক্ত করলেন। এখন আমরা লিফটের অপেক্ষায় দাঁড়িয়ে আছি, লিফটে করেই নিচে নামবো এই অপেক্ষায় দাঁড়িয়ে আছি। নামতে হয়তো আমাদের একটু দেরি হতো, কিন্তু ভাইয়া আমাদেরকে আগে থেকেই বলেছে যে নির্দিষ্ট যে সময় রয়েছে এই সময়ের মধ্যে তোমরা যদি নামতে না পারো তাহলে কিন্তু তোমাদেরকে আবার জরিমানার টাকা গুনতে হবে। এই কথা শুনে আমরা দাঁড়ালাম না, খুব তড়িঘড়ি করেই লিফটের মাধ্যমেই নিচে নামলাম। কিন্তু নিচে নামার পরেই দেখি আর এক সমস্যা, সেটা হচ্ছে বাহির পথ। আমরা বাহির হব, বাহির হবার জন্য সেখানেও লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। আপনাকে লাইনটা মেনটেন করেই তারপরে আপনার বাহির হতে হবে। যাই হোক, সর্বোপরি আমরা সবাই মহা খুশি, বড় ভাই আমাদেরকে মেট্রো রেল চড়িয়ে ছাড়লো, আমরাও খুশি। সাগর তো সেই আনন্দের চারিদিকেই ভিডিও করছে, যাকেই পাচ্ছে তাকেই ভিডিও করছে, ভিডিও আর ভিডিও। সাগর ভিডিও ছাড়াই তো কোনো কিছু বোঝে না, আর নতুন কিছু দেখলেই তো সে ভিডিও করবে, এটাই স্বাভাবিক। কারণ আমরা দেখেছি সে সারাক্ষণই ভিডিও করার জন্যই থাকে।